বিশ্বকাপ শুরুর আগে খুব বেশি ছন্দে ছিলেন না মুস্তাফিজুর রহমান। একাদশ থেকে জায়গাও হারাতে হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে। এরপর এই কাটার মাস্টার উড়াল দেন ভারতে আইপিএল খেলতে। আর আইপিএল থেকে ফিরে বিশ্বকাপের মঞ্চে দেখা মিলছে ভিন্ন এক মুস্তাফিজকে। মুস্তাফিজ এবারের আইপিএলে 4 ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন 7টি। 10.28 গড়ে বোলিং করে যাওয়া মুস্তাফিজের ইকোনমি অবিশ্বাস্য 3.37। এখন পর্যন্ত মুস্তাফিজ ডেথ ওভারে বোলিং করেছেন মোট 6 ওভার, রান দিয়েছেন মাত্র 10। নেপালের বিপক্ষে 19তম ওভারে কোনো রান না দিয়েই উইকেট নিয়েছেন বাহাতি এই পেসার। কাটার ও গতির বৈচিত্র্যে মেশানো মুস্তাফিজের ট্রেডমার্ক ডেলিভারিগুলোতে ব্যাট ছোঁয়াতে পারছেন না ব্যাটসম্যানরা। আর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে 6 ম্যাচ খেলে 5 ম্যাচে বল করে 6 উইকেট নিয়েছেন মুস্তাফিজ, যেখানে তার বোলিং গড় 16.83 আর ইকোনমি 6.31। আইপিএল থেকে ফেরা মুস্তাফিজকে ভিন্ন রূপে দেখে অবাক হয়েছেন অনেকেই। তবে শুধু মুস্তাফিজই নয়, বাংলাদেশের পুরো বোলিং আক্রমণই অবাক করেছে ডেভিড ওয়ার্নারকে। সুপার এইটের ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে নিজেদের যথাযথ প্রস্তুতি নেওয়ার কথাও বলেন তিনি। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশ সময় শুক্রবার ভোরে মাঠে নামবে অস্ট্রেলিয়া ও বাংলাদেশ। প্রথম রাউন্ডে সবকয়টি ম্যাচ জিতেছে 2021 সালের চ্যাম্পিয়নরা। স্কটল্যান্ড, ওমান ও নামিবিয়া তো বটেই, ইংল্যান্ডের মতো দলও পাত্তা পায়নি অস্ট্রেলিয়ার কাছে। আর বাংলাদেশের বিপক্ষে জয় পেলে বিশ্বকাপে প্রথম দল হিসেবে টানা 8 জয়ের রেকর্ড গড়বে অস্ট্রেলিয়া।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
অন্যদিকে অ্যান্টিগায় ভালো উইকেটে খেলা হবে বলে বাড়তি প্রেরণাও পাচ্ছেন ওয়ার্নার। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে উইকেটের ব্যাপারে স্বস্তির কথা জানিয়ে ওয়ার্নার বলেন,
এসব মাঠে খেলার সুবিধা হলো অন্য জায়গার তুলনায় এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেন্থ হয়তো কিছুটা পিছিয়ে গেছে, তারা যদি এই একই লেন্থে বোলিং করে তাহলে এসব বল মোকাবেলা করা দারুণ হবে।
তবে বাংলাদেশের বোলিং শক্তি সম্পর্কে ভালো ধারণা আছে ওয়ার্নারের। মুস্তাফিজ ছাড়াও দারুণ ছন্দে আছেন তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেনরা। আর এই বিষয়টি নিয়ে পুরোপুরি সতর্ক পুরো অস্ট্রেলিয়া দল। আর মুস্তাফিজের সঙ্গে আইপিএলের ড্রেসিং রুম শেয়ার করায় কাটার মাস্টার সম্পর্কে ভালোই ধারণা রাখেন ওয়ার্নার।
এসব মাঠে খেলার সুবিধা হলো অন্য জায়গার তুলনায় এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেন্থ হয়তো কিছুটা পিছিয়ে গেছে, তারা যদি এই একই লেন্থে বোলিং করে তাহলে এসব বল মোকাবেলা করা দারুণ হবে।
অ্যান্টিগায় সুপার এইটের লড়াইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে 21 জুন মাঠে নামবে বাংলাদেশ। একই ভেন্যুতে পরের দিন ভারতের বিপক্ষে লড়বে নাজমুল হোসেন শান্তর দল। আর 25 জুন সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে লাল সবুজের দল। Abid Mohammad, Cricfrenzy.